আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমার কাছে দেখতে পাচ্ছেন কোলগেট ম্যাক্স ফ্রেশ এবং কোলগেট টুথপেস্ট ব্যাপারে আজকে কথা বলবো। আমাদের দাঁতের জন্য, শক্ত মজবুত দাঁতের জন্য আজকে কথা বলবো। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করার আগে, আর যারা Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, এই কোলগেট টুথপেস্টটা বাজারে সর্বোচ্চ পাওয়া যাচ্ছে। এটি একটি কোলগেট যা আমেরিকান বহুজাতিক ব্র্যান্ড, যা মূলত মুখের স্বাস্থ্যবিধি এবং যেমন টুথপেস্ট, টুথব্রাশ, মাউথওয়াশ বিভিন্ন কোলগেটের পণ্য হয়ে থাকে, যা আমাদের দেশে প্রচলিত। আমরা সবসময় এই কোলগেটটি ইউজ করি। আজকে আমি এই কোলগেট ম্যাক্স ফ্রেশের তিনটা ফ্লেভার নিয়ে আজকে কথা বলবো। তো বন্ধুরা চলুন ভিডিওটা ধাপে ধাপে আমি আপনাদেরকে শোনাচ্ছি। কোলগেট ম্যাক্স ফ্রেশ টুথপেস্ট মূলত মুখের স্বাস্থ্য রক্ষার জন্য এটি জনপ্রিয় টুথপেস্ট। এটি দাঁত সাদা করা, মুখের দুর্গন্ধ দূর করা এবং দাঁত ও মাড়ি সুস্থ রাখতে সাহায্য করে। কোলগেট ম্যাক্স ফ্রেশ টুথপেস্ট কিছু উপকারিতা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। সাদা দাঁত সাদা করা কিছু ম্যাক্স ফ্রেশ টুথপেস্ট যেমন হোয়াইট দাঁতের উপকারিতা দাগ দূর করে এবং সাদা করতে সাহায্য করে। এই ম্যাক্স ফ্রেশ যে টুথপেস্টটা আমার কাছে দেখছেন সেটা হলো একটি ইন্ডিয়ান টুথপেস্ট, যা বাজারে এখন সর্বোচ্চ সব দোকানে পাওয়া যাচ্ছে। আমরা এখন যারা ব্যবহার করছি একবার, তারা একবার নয় বারবার এই টুথপেস্টটা ব্যবহার করব। এটা একটা ভালো মানের টুথপেস্ট, যে ব্যবহার করছে সে বুঝতে পারবে কতটা স্যাটিসফাই। ম্যাক্স ফ্রেশ মুখের দুর্গন্ধ দূর করা, এই টুথপেস্টগুলি মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলির বিরুদ্ধে লড়াই করে এবং দীর্ঘস্থায়ী সতেজ প্রদান করে। ফ্লুরাইড সমৃদ্ধ হওয়ার কারণে এটি দাঁতের রক্ষা ক্যাভিটি প্রতিরোধ করতে এবং মাড়ির সুস্থ রাখতে সাহায্য করে। এই টুথপেস্টটা হলো ম্যাক্স ফ্রেশ টুথপেস্ট। আরেকটা, এটা মেড ইন ইন্ডিয়া, এই টুথপেস্টও আমাদের দেশে পাওয়া যায়। সত্তর গ্রামের একটি টুথপেস্ট। ফ্লুরাইড দাঁতের এলো এলো এনামেলকে শক্তিশালী করে, যা দাঁতকে আরও মজবুত করে। সতেজ নিঃশ্বাস, এটি মুখের ভেতরে সতেজ এনে দেয়, দাঁত দীর্ঘ সময় পর্যন্ত স্থায়ী করে। এতে টুথপেস্টটা হলো একশো বিশ টাকা, আশি গ্রামের একটি টুথপেস্ট আমরা বাজার থেকে ক্রয় করতে পারবো। আপনারা যারা ব্যবহার করেন অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। আরেকটা টুথপেস্ট হলো এটা, যেটা আমাদের দেশে প্রচারিত, যারা কোলগেট বলেই কোলগেট দেয় সেই টুথপেস্টটা, এটাও সর্বোচ্চ বাজারে এখন পাওয়া যায়, ভালো মানের একটি টুথপেস্ট। আমরা যারা ব্যবহার করছি অবশ্যই এই টুথপেস্টটা ব্যবহার করবে। এটাও মেড ইন ইন্ডিয়া, এটা একশো পঁচিশ টাকা একশো গ্রামের। বন্ধুরা, টুথপেস্টের জগতে অনেক ধরনের টুথপেস্ট আছে। আমাদের দাঁতের জন্য যে টুথপেস্টটা স্থায়ী সেটাই আমরা কিছু ব্যবহার করবো ইনশাল্লাহ। কিছু ম্যাক্স ফ্রেশ টুথপেস্ট যেমন ম্যাক্স ফ্রেশ কুল মিন্ট, একটি শক্তিশালী পুদিনা পাতার স্বাদ এবং ছোট্ট ফ্রেশনেস টিপস ধারণ করে ব্যবহার করা হয়েছে, সতেজতার প্রদান করে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। এবং আপনার দাঁত, আপনার স্বাস্থ্য সবসময় সঠিক রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।